নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের আরও একবার স্বাগতম। বন্ধুরা, এখানে Office of the Chief Medical Officer of Health Asansol একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়সসীমা কত চাই, বেতন কত দেওয়া হবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সেসব নিয়ে এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Asansol, পশ্চিম বর্ধমানে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এখানে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে আপনাদের কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে। এখানে name of the position, number of vacancy, essential criteria, preferential criteria, remuneration এবং এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে নেম অফ the position দেওয়া রয়েছে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে একটি। এখানে এসেন্সিয়াল ক্রাইটেরিয়াতে বলা হয়েছে প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সাবজেক্ট নিয়ে এবং এখানে বলা হয়েছে 2 বছরের ডিপ্লোমা থাকতে হবে প্যারামেডিক্যাল অপথালমিক অ্যাসিস্ট্যান্টে অথবা 2 বছরের ডিপ্লোমা থাকতে হবে অপটোমেট্রি অ্যান্ড অপথালমিক টেকনিক্সে। এখানে প্রেফারেন্সিয়াল ক্রাইটেরিয়াতে বলা হয়েছে এইখানে ডিপ্লোমা অপটোমেট্রিকের পর 1 বছরের ট্রেনিং থাকতে হবে। এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে আপনাদের প্রতি মাসে 18,000 টাকা করে দেওয়া হবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে 40 বছর, 1/1/2024 অনুযায়ী। এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে। এখানে ইউআর ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে 100 টাকা এবং এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে 50 টাকা। এই অ্যাপ্লিকেশন ফিটি আপনাদের এই যে দেখতে পাচ্ছেন, এই ইউপিআই নাম্বার আপনাদের প্রদান করতে হবে। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ইতিমধ্যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে 22শে ফেব্রুয়ারি 2024। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই ছিল এই নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।